এক শ্রেণীর আলেম ধরা পড়বে, আপনি মোবাইলে তাদেরকে দেখতে পাবেন। উত্তরপ্রদেশে একজন বায়ান করছে, কি জানেন কি বায়ান করছে? বললে দুনিয়া কে জিতনে ভি ওলি হ্যায়, পৃথিবীর যতগুলো ওলি আছে, যতগুলো পীর আছে, उससे भी अफजल वो है जो बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह की दरबार में जो कुत्ता था, वो कुत्ता उन सारे दुनिया के पीरों से अफजल है। জোরে বলুন নাউজ বিল্লাহ। একটা জানোয়ার কখনো মানুষের থেকে আফজাল হতে পারে? জানবেন, লোকে হাসছে, বেধর্মীরা হাসছে তার কমেন্টে গিয়ে যে ইসলাম এরকম যে মানুষের থেকে কুত্তাকে বেশি জায়গা দেয়। নাউজ বিল্লাহ। কে বলল তোমাকে? আপনি ভেবে দেখুন। আচ্ছা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজা বেশি না বড় পীরের দরজা বেশি? কথা বলে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজা সব থেকে বুলন্দ। উত্তরপ্রদেশে এক ভণ্ড বায়ান করছে, গুটকাখোর জিলাপি হুজুর, বলছে শোনো শোনো, बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह इतना बड़े वली थे, इतना बड़ा पीर था, इतना बड़ा वली थे कि कोई अगर एक जवाना था, कोई बगैर उजू का नाम ले लेते तो मर जाता था। নাউজবিল্লাহ বলেন, জোরে নাউজবিল্লাহ বলেন। বড় পীরের নাম বিনা উজুতে এমন একটা জামানা ছিল কেউ নিলে মারা যেত। এখানে আমাদের বেশিরভাগ লোকের উজু নাই এখন, ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, সকলে বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর ওপরে দরুদ পাঠ যদি বিনা উজুতে করা যায়, আল্লাহর রসুলের নাম বিনা উজুতে নিয়ে যায়, তাহলে তুমি কি বলতে চাইছো যে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যাবে? আরে ইসলামকে মাজাক বানিয়ে রেখে দিয়েছো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এই যুগে যদি বেঁচে থাকতেন, এই হারামখোরগুলোকে কাফের ফতোয়া দিতেন। খালি এই ঘটনাগুলো বলার কারণে, এই মিথ্যা কাহানি বলার কারণে ইসলামটাকে মাজাক বানিয়ে রেখে দিয়েছে। বড় পীরের দরজা অনেক বেশি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মর্তবা অনেক বেশি, কিন্তু মিথ্যা ঘটনা বলে মানুষকে ইনফেস করার চেষ্টা করো না। সত্য কথা বলে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। ইসলামটা মিথ্যার ওপরে নয়, সত্যর ওপরে টিকে আছে। তাই সত্য কথা মানুষের কাছে প্রকাশ করো। একজন বায়ান করছে 24 পরগনার হুজুর, কি বায়ান?
মেরে ভাইও, হে আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একবার খানা খেতে বসেছেন, খানা খাচ্ছেন বাবাজিরা, বাবাজিরা খানা খাচ্ছেন, দস্তরখানে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছেন বাবাজিরা। আমার বাপের আমার মায়েরাও, একজন তিনার মুরিদ বলছেন, মেয়ে ছেলে মুরিদ, হে বাবা তুমি কেন এই দেশি মুরগি জান মেরে খাচ্ছ? খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমার মুরিদেরা শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি এই মুরগিটা খাবার পরে জীবিত করার ক্ষমতা আমার আছে। নাউজবিল্লাহ বলেন। তাকে জিজ্ঞেস করলাম ঘটনাটা পেলে কোথায়? বলে হুজুর শুনেছি। আমি বলি, তুই শোনা মলবি, পড়া মলবি না, ওগুলো হচ্ছে শোনা মলবি, শুনে শুনে মুখস্থ করে মলবি হয়েছে, যে স্টেজে বায়ান করছে। আমি বললাম এটা ইসলামের মাজাক হচ্ছে। যদি এটা সত্য হয়, আমি চ্যালেঞ্জ দিলাম পৃথিবীর ওই জিলাপি হুজুর দিকে যে তোমরা একটা হাদিস বার করো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছে না খাইছেন বাবা? ছাগলের মাংস খেয়েছেন, বকরি খেয়েছেন, উটের মাংস খেয়েছেন। একটা হাদিস বার করো যে নবীজি দুম্বার মাংস খেয়ে দুম্বাটাকে জীবিত করেছেন। একটাও হাদিসে পাবেন না। শুনেলেন, আল্লাহ তাআলা ইমানি পরীক্ষা করার জন্যে এমন একটা ব্যক্তিকে ক্ষমতা দিবে। এখন অনেক মুসলমানের ইমান যাচ্ছে কোথায় জানেন? আপনাদের মধ্যেই আছেন। সকালবেলায় যদি এই সালমান ভাই কোনো কেরামতি দেখায়, জাদু দেখায়, আমার কথার থেকে এর উপরে বিশ্বাস বেশি হবে, হবে না? হবে না? বিশ্বাস হবে। আমাদের বর্ধমান জেলায় এক জায়গায় আছে, বলছে কুকুরে কামড়ালে পানিতে পুকুরে ডুব মারলে বিষ কেটে যায়। কথাটা বুঝতে পারেননি? কুসংস্কার, বিশ্বাস। হয়তো কারুর বিষ হয় নাই, ডুব মেরেছে, সে বেঁচে গেছে, সেটাতে মানুষের বিশ্বাস চলে এসেছে। এরপর চলুন, বাবা বাগেশ্বর ধাম লোকের কুণ্ডলি বলে দিচ্ছে দেখে, বলছে না বলেনি? আপনি মোবাইল খুলুন, তার দরবারে লাখ লাখ লোক হাজির। সে বলে দিচ্ছে মাইক উসকো দো, বলে তার পর্চি লিখে দিচ্ছে, তোমারা বাপ কা নাম ইয়ে है, তোমারা মাই কা নাম ইয়ে है, তোমারা ঘর ইধার है। বহু মুসলমান ইমান হারাচ্ছে। আরে তুমি বাগেশ্বর ধাম বাবার কেরামতি দেখে তুমি ইমান হারিয়ে ফেলছো, দুর্বল হয়ে যাচ্ছ। আল্লাহ তাআলা দাজ্জালকে এমন একটা ক্ষমতা দিবে, দাজ্জাল মুর্দাকে জিন্দা করে দেখাবে আপনার চোখের সামনে। আসমানে মেঘ থাকবে না, বৃষ্টি বর্ষণ করে দেখাবে। তখন তোমার ইমানটা কোথায় থাকবে তুমি চিন্তা করো।
ওইটা আল্লাহ তাআলা দাজ্জালকে ক্ষমতাটা দিবে খালি ইমানদার দিকে পরীক্ষা করার জন্যে, যে কে ইমানকে রসুলের ওপরে টিকিয়ে রাখতে পারবে আর কে বেঈমান হয়ে তার দলে প্রবেশ করবে, এইটার কারণে। বাকি এই ঘটনা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্যে যে মৌলবি কটা বলছে এগুলো পুরো বানানো গল্প। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব কোন ভারতের পৃথিবীর মৌলবি যদি দেখাতে পারেন যে তিনি বলে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজারে সিজদা করবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কাছে ভালো মন্দ চাইবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে চাদর চড়াবি, চুন্নি দিবি, এটা যদি কেউ দেখাতে পারে আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ রইল, দেখিয়ে দেখ কোনো মৌলবি। তিনি বলে যাননি। আজকে তিনি বেঁচে থাকলে এদিকে কাফের ফতোয়া দিত। এখানে হাজী সাহেব কেউ আছে? আপনি হজ করে এসছেন? হ্যাঁ, হজে গিয়েছিলেন? মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, তাই তো? কটা মাজার দেখে এলেন? একটাও নাই, একটাও নাই।
একটাও না।
হাজী সাহেবকে জিজ্ঞেস করুন। আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে এক লোকি হয়ে কত হলো? কামারপুকুর হয়ে এক লোকি হয়ে 106 কিলোমিটার, 106 হাজারের বেশি মাজার আছে। অথচ আপনারা বলুন, পৃথিবীর সব থেকে দামি মানুষগুলো মক্কা মদিনায় শুয়ে আছে, আছে না নাই? হজরতে আলী, হজরতে উসমানে গনি, হজরতে শোয়েবা, হজরতে লুতবা, হজরতে বেলাল হাবসি, হজরতে আপনার আল্লাহ নবী 70 জন সাহাবী ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, কবর দেখে এসছেন?
হ্যাঁ, ওদের প্রান্তরে
ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর, সেখানে একজন শুয়ে আছেন সাহাবী, জলিলুল কাদার সাহাবী, তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে যার বুকটা চিরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন, তারপরও আমিরে হামজার মাজার হলো না। আমাদের দেশে 1 লাখ মাজার থাকলে 95,000 মাল ফাঁকা, কোনো মাল নাই।
মাজার তো উঁচু পর্যন্ত নাই।
আমার ভাই, রসুলের হাদিস, যতগুলো উঁচু কবর আছে গুঁড়িয়ে ভেঙে দাও। ইসলামী শরীয়তে শুনেলেন, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আজকে মুসলমান মাজারে গিয়ে সিজদা দিচ্ছে। আপনারা বলুন, এই এলাকায়, বালিগুমা এলাকায়, এই থানায় কোনো মানুষ মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায় না, যায় না? কথা বলে না এরা? যেতে পাবে? এই মৌলবি দিকে জিজ্ঞেস করুন, ইমাম দিকে যেতে পাবে না, নিষেধ। বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না, দুঃখ লাগে। ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ যেতে পাবে।
দুটো দলিল দিয়ে যাব, দুটো দলিলই আমাদের কোনো মৌলবীর নয়। এক নম্বর, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়ত নামা। এটা যদি কোনো হুজুর মিথ্যা বলতে পারে, আমি চ্যালেঞ্জ দিলাম, তাইলে তাকে বলবেন তুমি দাদা হুজুরের ওসিয়ত নামাটা ফেসবুকে দাও, না হলে আমাদিকে দেখাও। লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম। ওই জন্যে 21, 22, 23 3 দিন যে দাদা হুজুরের ওখানে ইসালে সব হয়, মেয়েদের এন্ট্রি নাই। এটা দাদা হুজুরের ওসিয়ত, মেয়েদের যাওয়া হারাম। দ্বিতীয় নম্বর, বেরেলবি ভাই সুন্নি, তাদের সব থেকে বড় মৌলবীর নাম হচ্ছে আহমদ রাজা বেরেলবি, বেরেলিতে ঘর। সে তার ফতোয়ায়ে রিজভিয়া কিতাবের নাম, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম।